আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকে আমরা আলোচনা করব Tag Question, কিভাবে আমরা সহজেই ট্যাগ কোশ্চেনের ভয়গুলো দূর করতে পারি এবং আমরা কিভাবে ট্যাগ কোশ্চেনের প্রশ্নগুলো আমরা কিভাবে সলভ করতে পারি এবং এক্সামে ভালো করতে পারি সে বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। চলেন শুরু করা যাক। দেন আমি প্রথমে একটি ট্যাগ কোশ্চেনের চার্ট এখানে লিখে নিয়েছি। দেখেন আমরা লিখছি এখানে the short form of the negative tag, the short form of the negative tag. অর্থাৎ আপনার যখনই আপনি Tag Question করবেন তখনই আপনার কী করতে হবে, শর্ট ফর্মটা লিখতে হবে। এখানে দেখেন আমরা সিম্পল ফর্ম লিখছি হচ্ছে is not, is not, is not হচ্ছে সিম্পল ফর্ম। এটা ট্যাগ ফর্মে আমরা কীভাবে লিখবো, ইজেন্ট। Is not থাকলে আমরা ট্যাগ ফর্মে কী লিখবো, ইজেন্ট, ইজেন্ট। Is not থাকলে ইজেন্ট লিখবো। Are not থাকলে আমরা কি লিখবো, আরেন্ট। Are not থাকলে আরেন্ট, এম not থাকলে আরেন্ট, এম থাকলে এম not লেখা যাবে না। এখানে আমাদের কি লিখতে হবে, আরেন্ট লিখতে হবে। এম not থাকলে আরেন্ট লিখবো। ওয়াজ not থাকলে আমরা কি লিখবো, ওয়াজেন্ট। ওয়ার not থাকলে ওয়ারেন্ট, have not থাকলে হ্যাভেন্ট, হ্যাজ not থাকলে হ্যাজেন্ট, হ্যাড not থাকলে হ্যাডেন্ট। এগুলো সব হচ্ছে ট্যাগ ফর্ম। এই পাশে আমি লিখেছি সিম্পল ফর্ম, এই পাশে আমি কি লিখেছি ট্যাগ ফর্ম। আপনি আবার রিপিট করে দেখেন, is not থাকলে আমরা কি লিখবো, ইজেন্ট, are not থাকলে আরেন্ট, এম not থাকলে আরেন্ট, ওয়াজ not থাকলে ওয়াজেন্ট, are not থাকলে ওয়ার not থাকলে আমরা লিখবো ওয়ারেন্ট, have not থাকলে হ্যাভেন্ট, হ্যাজ not থাকলে হ্যাজেন্ট, হ্যাড not থাকলে হ্যাজেন্ট। অবশ্যই প্রত্যেকটা স্টুডেন্টকে এটা অবশ্যই মুখস্থ রাখতে হবে এবং খুব ভালোভাবে এটা ফলো করতে হবে। এরপর দেখেন আমরা এই পাশে লিখছি will not থাকলে আমরা কি লিখবো, ওন্ট। Will not থাকলে ওন্ট, কুডেন্ট, could not থাকলে কুডেন্ট, আউট টু থাকলে আউটেন্ট অথবা শুডেন্ট। এখানে আমরা আউটেন্ট লিখতে পারি অথবা শুডেন্ট লিখতে পারি। ইউজ টু থাকলে আমরা কি লিখবো, ইউজেন্ট, ইউজড, এরপরে নটের সংক্ষিপ্ত ফর্মটা লিখে দেবেন। এরপর দেখে ডিডেন্ট, আমরা এখানে ডিডেন্টও ব্যবহার করতে পারি। মাস্ট not থাকলে আমরা কি লিখবো, মাসেন্ট। মাস্ট not থাকলে আমরা কি লিখবো, মাসেন্ট। মে not থাকলে মেন্ট, অর্থাৎ মে not থাকলে আমরা এখানে মে আর নটের সংক্ষিপ্ত ফর্মটা লিখে দিবেন। শ্যাল not থাকলে আমরা কি লিখবো, শ্যান্ট। শ্যাল not থাকলে আমরা কি লিখবো, শ্যান্ট। Do not থাকলে don't, do not থাকলে ডন্ট. এটা হচ্ছে আমাদের ট্যাগ কোশ্চেনের short form, the short form of the negative tag. অর্থাৎ আমাদের সিম্পল ফর্ম থেকে আমাদের Tag Question করার সময় এই সংক্ষিপ্ত ফর্মগুলো অবশ্যই আপনাকে লিখতে হবে, তাছাড়া আপনি ট্যাগ কোশ্চেনের নাম্বার পাবেন না। এখন আমরা রুলস আলোচনা করব।
আজকে আমরা পাঁচটা রুলস আলোচনা করব, এর পরের ক্লাসে আমরা বাকি রুলসগুলো আলোচনা করবো ইনশাল্লাহ। খুব সহজেই ট্যাগ কোশ্চেনে পাঁচে পাঁচ পাওয়া সম্ভব। প্রত্যেকটা স্টুডেন্টই যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবেন তাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, আমাদের প্রথম রুলস দেখেন, বাক্যটি যদি অ্যাফার্মেটিভ অ্যাফার্মেটিভ এ থাকে তাহলে ট্যাগ কোশ্চেনে নেগেটিভ নেগেটিভ এ প্রকাশ করতে হবে। আমি আবার বলি দেখেন, বাক্যটি যদি বা সেন্টেন্সটি যদি অ্যাফার্মেটিভ এ থাকে তাহলে ট্যাগ কোশ্চেনে নেগেটিভে প্রকাশ করতে হবে। বাক্যটি যদি অ্যাফার্মেটিভে থাকে তাহলে ট্যাগ কোশ্চেনে নেগেটিভ আকারে প্রকাশ করতে হবে, অর্থাৎ নেগেটিভে প্রকাশ করতে হবে। আমি এক্সাম্পল দিচ্ছি দেখেন। আচ্ছা, he can go to market, he can go to market, সে মার্কেটে যেতে পারে। আচ্ছা, একটা দেখেন, he can go to market, এর মাঝখানে দেখেন আমাদের খেয়াল করেন এখানে কি দেওয়া আছে, ক্যান দেওয়া আছে। আমি খুব সংক্ষেপে একটা কথা বলে দেখেন, am is are was were, am is are was were, have has had, shall should may might can could will would, ought to use used to, এগুলো যদি থাকে তাহলে আমাদের এই ফর্মগুলো লিখতে হবে। শুধু আমাদের কি করতে হবে, শর্ট ফর্মে লিখতে হবে। এখানে দেখেন আমাদের ক্যান দেওয়া আছে, এই ক্যানটাকে আমরা কি লিখবো, এখানে শর্ট ফর্মে লিখবো ক্যান্ট। ক্যানের শর্ট ফর্ম হচ্ছে কি ক্যান্ট। এরপরে আমাদের সাবজেক্ট কি দেওয়া আছে, হি দেওয়া আছে, আমরা এখানে কি লিখবো, হি লিখবো। আমি আবার রিপিট করে দেখেন, am is are was were, have has had, shall should may might can could will would, এগুলো যদি থাকে বাক্যের মধ্যে তাহলে অবশ্যই সেটাই লিখতে হবে এবং সেটার ট্যাগ ফর্মটা লিখতে হবে, অর্থাৎ ওইটাকে আমাদের কি করতে হবে, শর্ট ফর্মে লিখতে হবে। এখানে আমাদের কি দেওয়া আছে, বাক্যের মধ্যে ক্যান দেওয়া আছে, ক্যান, এই ক্যানের শর্ট ফর্ম হচ্ছে ক্যান্ট, ক্যানের শর্ট ফর্ম কি ক্যান্ট। এটা আমাদের সেন্টেন্সে লিখতে হবে, অর্থাৎ অ্যান্সারে লিখতে হবে। এরপরে আমাদের সাবজেক্টটাকে লিখতে হবে। এখানে সাবজেক্ট আমরা কি লিখছি, he, he can go to market, can't he, can't he.
আচ্ছা, আমরা দুই নম্বর এক্সাম্পল দিয়ে দেখেন। তাহলে আমাদের এক নম্বর রুলস হচ্ছে বাক্যটি যদি অ্যাফার্মেটিভে থাকে তাহলে আমাদের ট্যাগ কোশ্চেনে নেগেটিভ আকারে প্রকাশ করতে হবে। আচ্ছা, she she can go to university university by bus. আচ্ছা, আমরা এটা একটা লিখলাম। এরপরে আমরা দুই নম্বর দেখেন। আচ্ছা, he has he has done the work he has done the work. প্রথম সেন্টেন্সটা আমরা লিখছি দেখেন, she can go to university by bus. এরপর আমি লিখছি দেখেন, he has done the work. এখানে আমাদের কি আছে? ক্যান আছে। এরপরে আমাদের নিচের সেন্টেন্সে কি দেওয়া আছে? হ্যাজ দেওয়া আছে। আমি একটু আগে কি বললাম? Am is are was are have has had shall should may might can could will would may might, এগুলো থাকলে সেগুলো লিখতে হবে এবং তার সংক্ষিপ্ত ফর্মটা অবশ্যই আমাদের লিখতে হবে। ক্যান থাকলে আমাদের সংক্ষিপ্ত ফর্মকে লিখতে হবে ক্যান্ট। এরপরে আমাদের কি লিখতে হবে খেয়াল করেন, এরপরে আমাদের লিখতে হবে সাবজেক্ট। সাবজেক্ট কি দেওয়া আছে? শি, অর্থাৎ ক্যান্ট she. এখানে খেয়াল করেন নিচের সেন্টেন্সটা he has done the work, এখানে আমাদের হ্যাজ দেওয়াই আছে, তাহলে আমরা এখানে হ্যাজের নেগেটিভ ফর্মটা লিখবো, অর্থাৎ হ্যাজ থাকলে আমরা কি লিখবো? হ্যাজেন্ট, হ্যাজেন্ট। এরপরে আমাদের সাবজেক্ট লিখতে হবে হি। আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে যে সেন্টেন্সটা কি দেওয়া আছে, অ্যাফার্মেটিভ দেওয়া আছে না নেগেটিভ দেওয়া আছে। অ্যাফার্মেটিভ থাকলে আমাদের নেগেটিভ করতে হবে, নেগেটিভে দেওয়া থাকলে আমাদের অ্যাফার্মেটিভে করতে হবে। He has done the work, hasn't he? She can go to university by bus, can't she? অবশ্যই বুঝতে পারছেন ইনশাল্লাহ। আচ্ছা, আর দুইটা এক্সাম্পল দিব এটার প্রথম রুলসের, আমরা আর দুইটা এক্সাম্পল দিয়ে শেষ করব। আচ্ছা দেখেন, for for the boys the task task was easy.
For the boys the task was easy, এটা এক নম্বর দিলাম। এরপর দুই নম্বর দেখেন, Rahim Rahim is a good Rahim is a good boy, Rahim is a good boy. প্রথমটা দেখেন, for the boys the task was easy, for the boys the task was easy. এখানে খেয়াল করেন বাক্যের মধ্যে আমাদের ওয়াজ দেওয়া আছে, এরপরে কি দেওয়া আছে, the boys দেওয়া আছে। এরপর দেখেন রহিম দেওয়া আছে, এখানে কি দেওয়া আছে, ইজ দেওয়া আছে, অক্সিলারি ভার্ব দেওয়া আছে। এখানে খেয়াল করেন আমরা এখানে কি লিখবো, ইজের নেগেটিভ ফর্মটা কি লিখবো, ইজেন্ট, ইজেন্ট। আর রহিম, এটা আমরা রহিম লিখবো না, এটা আমাদের প্রোনাউনটা লিখতে হবে, রহিম হি লিখবো, ইজেন্ট হি। এখানে আমাদের অ্যান্সারটা কি হবে, isn't he, isn't he, isn't he. আচ্ছা, for the boys the task was easy, এটা আমাদের অ্যান্সারটা কি হবে, ওয়াজ, ওয়াজ এর নেগেটিভ ফর্মটা আমরা কি লিখবো, অর্থাৎ ট্যাগ ফর্মটা আমাদের লিখতে হবে ওয়াজেন্ট, ওয়াজেন্ট, ওয়াজেন্ট। এখানে আমরা লিখবো ইট, ওয়াজেন্ট ইট, কাজটাকে বোঝাচ্ছে, এই জন্য আমরা এখানে কি লিখবো, ইট ব্যবহার করব। আচ্ছা, আমরা এখন দুই নম্বর রুলসে যাব। আচ্ছা, রুলস নাম্বার দুই দেখেন, বাক্যটি যদি নেগেটিভ নেগেটিভে থাকে তাহলে অ্যাফার্মেটিভ এ করতে হবে। তাহলে ট্যাগ কোশ্চেনে বা ট্যাগ কোশ্চেনটি কি হবে, অ্যাফার্মেটিভে হবে। তো খেয়াল করেন আমাদের প্রথম রুলসটা আমরা কি লিখছিলাম, বাক্যটি যদি অ্যাফার্মেটিভে থাকে তাহলে আমাদের নেগেটিভ করতে হবে। আর দুই নম্বর রুলস হচ্ছে বাক্যটি যদি নেগেটিভে থাকে তাহলে ট্যাগ কোশ্চেনটি কি হবে, অ্যাফার্মেটিভে হবে।
আচ্ছা, এক্সাম্পল লিখে আমরা দেখেন, she she can't she can't go house we didn't we didn't play we didn't play very well very well today. আচ্ছা দেখেন, প্রথমটা আমরা কি লিখেছি? She can't go home, সে বাড়ি যেতে পারে না। We didn't play very well today, we didn't play very well today. এখানে দেখেন আমাদের সেন্টেন্স রুলসটা কি বলছে, বাক্যটি যদি নেগেটিভে থাকে তাহলে ট্যাগ কোশ্চেনটি কি হবে? অ্যাফার্মেটিভ হবে। সেন্টেন্স দুইটাই আমাদের কি দেওয়া আছে? নেগেটিভে দেওয়া আছে। She can't, এটা কি দেওয়া আছে? নেগেটিভ, নাবাচক, নাবাচক, এটা হচ্ছে নাবাচক। আমাদের কাজটা কি করতে হবে? আমাদের হাবাচকে প্রকাশ করতে হবে। ডিডেন্ট দেওয়া আছে, এখানে ক্যান্ট দেওয়া আছে। প্রথমটা আমাদের অ্যান্সার কি লিখতে হবে? এখানে আমরা লিখব ক্যান, অর্থাৎ ক্যান্ট থাকলে নাবাচক থাকলে আমাদের হাবাচক করতে হবে। ক্যান্ট আমাদের লিখতে হবে ক্যান। এরপর সাবজেক্ট কি দেওয়া আছে? শি দেওয়া আছে, তাহলে can she, can she. এখানে খেয়াল করেন didn't play very well today, we didn't play very well today. এখানে ডিডেন্ট দেওয়া আছে, আমরা এখানে কি লিখবো? ডিড. আমরা এখানে কি লিখবো? Did we, did we, did we. আমাদের নাবাচক থাকলে অবশ্যই হাবাচক করতে হবে এবং প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। আচ্ছা, আর একটা এক্সাম্পল দিয়ে দেখেন, She won't she won't dance in the party.
আচ্ছা, এটা আমাদের অ্যান্সারটা কি হবে? She won't dance in the party. এটা আমাদের দেখেন এখানে খেয়াল করেন একটু, ওন্ট দেওয়া আছে, এটা হচ্ছে উইলের উইলের নেগেটিভ, অর্থাৎ ট্যাগ ফর্মটা হচ্ছে উইল যখন থাকবে সেটা আমাদের নেগেটিভ আকারে যখন লিখবো আমরা তখন কি লিখবো? Won't, won't, W O N, অর্থাৎ নট এর সংক্ষিপ্ত ফর্মটা এখানে লিখবেন ওন্ট, ওন্ট। এখানে আমাদের কি দেওয়া আছে? ওন্ট দেওয়া আছে, তাহলে আমাদের অ্যান্সার কি লিখতে হবে? উইল লিখতে হবে, অবশ্যই উইল লিখতে হবে, উইল। এরপর আমাদের সাবজেক্ট কি দেওয়া আছে? শি দেওয়া আছে, তাহলে will she, অ্যান্সারটা কি হবে আমাদের? Will she. খুবই সহজ, ট্যাগ কোশ্চেনে পাঁচে পাঁচ পাওয়া খুবই সহজ। আচ্ছা দেখেন এখানে খেয়াল করেন, we we didn't, সেখানে আমরা ডিডেন্ট লাগিয়ে কুডেন্ট ব্যবহার করি, we couldn't, he couldn't, he couldn't have forgotten, forgotten, he couldn't forgotten the address, he couldn't have forgotten the address, he couldn't forgotten the address. সকল সেন্টেন্স, অর্থাৎ আমি যে প্রথম দুইটা সেন্টেন্স লিখলাম সবগুলো কি ছিল? নেগেটিভ ছিল। এটা খেয়াল করেন, he couldn't, he couldn't have forgotten the address, এটা হচ্ছে নাবাচক, আমাদের কি করতে হবে? হাবাচকে প্রকাশ করতে হবে। কুডেন্ট, অর্থাৎ কুডের, কুডের নেগেটিভ ফর্ম হচ্ছে কি, অর্থাৎ ট্যাগ ফর্মটা আমাদের কি লিখতে হবে? কুডেন্ট। নেগেটিভ, নেগেটিভ অর্থাৎ নাবাচক ট্যাগ ফর্মটা আমাদের লিখতে হবে কুডেন্ট। আর হাবাচক ট্যাগ ফর্ম আমরা কখন লিখবো? Could. Couldn't যখন থাকবে আমাদের কি লিখতে হবে? কুড লিখতে হবে। He couldn't have forgotten the address, এখানে আমাদের কি লিখতে হবে? শুধু আমাদের কুড লিখতে হবে, নটটা আমাদের বাদ দিতে হবে। এরপর আমরা কি লিখবো? হি লিখবো, তাহলে কুডেন্ট he, couldn't he.
এরপরে খেয়াল করেন, I don't I don't like talking in the in the class. I don't like talking in the class. এটা আমরা ট্যাগ কোশ্চেনে কি লিখবো? I don't like talking in the class. I don't like talking in the class. এখানে আমাদের কি দেওয়া আছে? ডন্ট দেওয়া আছে, তাই না? আমাদের যখনই না বাচক দেওয়া থাকবে তখন আমাদের হা বাচকে প্রকাশ করতে হবে। ডন্ট দেওয়া আছে, এখানে আমরা কি লিখবো? Do use করব। এরপর আমাদের সাবজেক্ট কি লিখতে হবে? আই লিখতে হবে। তাহলে do I, এখানে আমাদের অ্যান্সার হচ্ছে do I. আমাদের অ্যান্সারটা কি হবে এখানে? Do I. I don't like talking in the class, answer আমাদের লিখতে হবে do I. এরপর আমরা তিন নম্বর রুলসে যাব। রুলস নাম্বার থ্রি দেখেন। আচ্ছা, বাক্যের মধ্যে যদি বাক্যের বাক্যের মধ্যে যদি hardly, scarcely, seldom, little, few, nothing, never, neither, বাক্যের মধ্যে যদি hardly, scarcely, seldom, little, few, nothing, never, neither, no one, no one, none থাকে, তাহলে অ্যাফার্মেটিভ, তাহলে ট্যাগ কোশ্চেনটা আমাদের কি করতে হবে? ট্যাগ কোশ্চেনটি ট্যাগ কোশ্চেনটি অ্যাফার্মেটিভে হবে। ট্যাগ কোশ্চেনটা কি হবে? অ্যাফার্মেটিভ এ হবে। আচ্ছা, আমি এটা আবার রিপিট করে দেখেন, বাক্যের মধ্যে যদি hardly, hardly, scarcely, seldom, little, few, nothing, never, neither, no one, none থাকে তাহলে ট্যাগ কোশ্চেনটা কী হবে? অ্যাফার্মেটিভে অবশ্যই লিখতে হবে, কারণ এগুলো হচ্ছে সব হচ্ছে নাবাচক। আমরা এখানে এক্সাম্পল দিয়ে দেখেন, এক্সাম্পলের মাধ্যমে সহজে বুঝতে পারবেন। He never go out with his with his dog. এটা খেয়াল করেন একটু, he never he never go out with his dog, he never go out with his dog. এখানে আমাদের কোন টেন্সে দেওয়া আছে? Go out with his dog, he never, he never, এখানে খেয়াল করেন, he never sorry he never goes out with his dog. এটা আমাদের ট্যাগ কোশ্চেনে কীভাবে করতে হবে? কারণ এটা হচ্ছে নেভার হচ্ছে কি নাবাচক, আর হচ্ছে আমাদের করতে হবে কি হাবাচকে প্রকাশ করতে হবে। এখানে আমাদের গোজ দেওয়া আছে, তাহলে আমাদের এখানে can, could, may, might, shall, should এগুলো কোনো কিছু দেওয়া নাই। যদি এগুলো না দেওয়া থাকে, am, is, are, was, were, shall, should, will have এগুলো যদি না দেওয়া থাকে তাহলে আমাদের কাজ করতে হবে কি ডু এবং ডাজ দিয়ে অথবা ডিড দিয়ে। এটা আমাদের প্রেজেন্ট ইনডিফিনিটে দেওয়া আছে, তাহলে আমাদের কাজ হচ্ছে সাবজেক্ট খেয়াল করতে হবে। কি দেওয়া আছে? সাবজেক্ট হি, থার্ড পারসন, তাহলে আমাদের অবশ্যই ডাজ ব্যবহার করতে হবে। এখানে আমরা কি লিখব? ডাজ, ডাজ, এখানে আমাদের ডাজেন্ট লেখা যাবে না, কারণ হচ্ছে নেভার হচ্ছে নাবাচক। Does he, does he, does he, does he, আমাদের অ্যান্সার হচ্ছে does he. He never goes out with his dog. Goes হচ্ছে দেখেন he never, never হচ্ছে নাবাচক, আমি এটা আবার রিপিট করে দেখেন, হি এই নেভারটা হচ্ছে নাবাচক, নাবাচক থাকার কারণে আমাদের সেন্টেন্সটা হবে কি হাবাচক, অর্থাৎ ট্যাগ কোশ্চেনটা হবে অবশ্যই হাবাচক। আচ্ছা, আর একটা এক্সাম্পল দেখেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা দেখেন, Lily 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 hardly Lily hardly helps her mother with the with the homework nowadays. Lily hardly helps her mother with the homework. এটা খেয়াল করেন, Lily hardly Lily hardly helps her mother with the homework nowadays. এখানে আমাদের খেয়াল করতে হবে কি সেন্টেন্সের মধ্যে কি দেওয়া আছে, হার্ডলি দেওয়া আছে এবং আমাদের সাবজেক্ট কি আছে, লিলি দেওয়া আছে। দেখেন এরপরে আমাদের ভার্ব কি দেওয়া আছে, এখানে হেল্পস দেওয়া আছে। এই বাক্যের মধ্যে am is are was were have has had কোনো কিছুই দেওয়া নাই, অক্সিলারি ভার্বও দেওয়া নাই, মডাল ভার্বসও দেওয়া নাই। তাহলে আমাদের কাজ হচ্ছে এটা টেন্সটা অবশ্যই আমাদের খেয়াল করতে হবে কোন টেন্সে দেওয়া আছে। লিলি হেল্পস দেওয়া আছে, অবশ্যই এটা প্রেজেন্ট ইনডিফিনিট। তাহলে আমাদের কাজ হচ্ছে এখানে আমাদের কি ইউজ করতে হবে, ডাজ। কারণ কি দেখেন লিলি হচ্ছে থার্ড পারসন, থার্ড পারসন থাকলে আমাদের কি হবে, ডাজ। এরপরে আমাদের লিলি ব্যবহার করা যাবে না, এটা হচ্ছে প্রোনাউন ব্যবহার করতে হবে। কি ব্যবহার করতে হবে, প্রোনাউন, নামের প্রোনাউন ব্যবহার করবো। লিলির প্রোনাউন এখানে মহিলা বোঝাচ্ছে, যার কারণে শি হবে। তাহলে Lily hardly helps her mother with the homework nowadays. এখানে আমাদের অ্যান্সার হবে ডাজ she, কারণ হার্ডলি হচ্ছে নাবাচক। ক্লিয়ার? আচ্ছা, এরপরে আমরা চার নম্বর রুলসে যাব। Tag Question খুবই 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 সহজ, ইনশাল্লাহ আজকে ক্লাসের মাধ্যমে সকল কনফিউশন দূর হয়ে যাবে। এরপরে খেয়াল করেন যে রুলস হচ্ছে ফোর। আচ্ছা, ইম্পারেটিভ সেন্টেন্সে ইম্পারেটিভ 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 সেন্টেন্স এর ট্যাগ কোশ্চেনে ইম্পারেটিভ সেন্টেন্সে ট্যাগ কোশ্চেনে will you বলবে। আমি সরাসরি লিখে দিলাম যে ইম্পারেটিভ সেন্টেন্সের ট্যাগ কোশ্চেনে will you বলবে। ইম্পারেটিভ সেন্টেন্সের ট্যাগ কোশ্চেনে কি বলবে, will you বলবে। ইম্পারেটিভ সেন্টেন্সের ট্যাগ কোশ্চেনে সরাসরি কি বলবে, will you বলবে। এক্সাম্পল দেখেন, send the money, send the money, send the money, open the door, open the door, see the see the bird, Write the letter, write the letter. এরপরে খেয়াল করেন do the work, do the work, এগুলো সব কি সব সেন্টেন্সই হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স। আর অ্যাফার্মেটিভ সেন্টেন্স চেনার উপায় হচ্ছে সাবজেক্ট থাকবে না। Send the money, open the door, see the bird, write the letter, do the work, এগুলো সব হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স। আর আমি কি বললাম, অ্যাফার্মেটিভ সেন্টেন্সের ট্যাগ কোশ্চেনে will you বসবে, সরাসরি কি বসবে, will you বসবে। তো এখানে আমাদের কী হবে, প্রথমটা হচ্ছে will you, দ্বিতীয়টা কী হবে will you, কারণ এটা হচ্ছে ইম্পারেটিভ। তিন নাম্বার সি the bird, এটা হচ্ছে ইম্পারেটিভ, এখানেও কি বসবে will you. এরপর দেখেন রাইট the letter, এখানেও হবে will you, do the work, এটাও হবে কি will you. দেখেন কত সহজ। ইম্পারেটিভ সেন্টেন্স থাকলে সেটা কি হবে, will you হবে। ইম্পারেটিভ সেন্টেন্সের ট্যাগ কোশ্চেনটা কি হবে, will you হবে। ইনশাল্লাহ আমি যে চারটা রুলস বললাম, এই চারটা রুলসের আলোচনার মাধ্যমে Tag Question, এই চারটা রুলসের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ কারো। সবাই ভালো থাকবেন। পরবর্তী কোনো ক্লাস নিয়ে আবার হাজির হবো, অর্থাৎ বাকি যে আমাদের রুলসগুলো আছে সে নিয়ে, সেগুলো নিয়ে আবার পরবর্তীতে কোনো আমরা ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।